আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে আম ভর্তা খাবো। আমাদের বাড়িতে কোনো আম নাই, এর জন্য পাহাড়ে যাচ্ছি আম আনার জন্য। পাহাড় থেকে আম এনে তারপর ভর্তা করে খাবো। এদিকে যে মুসনাদ আর মুসনাদের চাচ্চু দুষ্টামি করতেছে। এখান থেকে একটা ফুল পারেন। লাল মাটিকে। এই যে মুসনাদ রাস্তার মাঝখানে বাঁকা ধরছে, ফুচকা খাবে। তো ওকে যতই বলতাছি যে কিনা দিবে কিনা দিবে, ওর বিশ্বাস হয় না। সি মুসনাদ, যাও। ওর জন্মগত অভ্যাস, কোথাও যাওয়ার সময় কিছু না কিছু নিয়ে বাঁকা ধরবেই। মুসনাদ, তুমি এমন কেন? হ্যাঁ,
ঝাল কম দিয়েন।
বাবু তুমি খাও, ও না খাইলো।
বুড়ি, ও বুড়ি, বুড়ি, নিয়ে যাও, নিয়ে যাও, না খাইলে বাচ্চা নিয়ে যাও। না। যাও, খান্না করে দেখো, দেখছো? যাও, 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 যাও। কি বলো?
খাও তাইলে তাড়াতাড়ি।
তুমি নিও না, তুমি তিনটা নিছো না, দুটো খাবো।
যে আমরা ওইখানে বড়ই খাচ্ছি, আমি আর ভাবি।
দিবা।
উঠেন তাড়াতাড়ি।
মশলা যেন আমার করে না ওঠে, মশলা যায় না।
টক বড়ইতে যা আছে আমার কাছে, এখান থেকে খাইও।
নিয়ে নিয়ে।
2 ঘন্টা।
দেখি। এটা তো আগেই দেখছিলাম। তিনটা পড়ছে। पानी पिएंगे हम तो, पानी पिएंगे। बाबू को
মা, এটা কি ভাষা মুসনাদ? হিন্দি ভাষা না উর্দু ভাষা? শুদ্ধ ভাষা। বাপের জন্মে শুনি নাই। আমাদের আম পাড়া শেষ, এখন আমরা চলে আসছি বাড়িতে। দেখি আম। আমরা আম নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন ভাবি আম ভর্তা করতেছে। একটু পরে আম ভর্তা খাবো আমরা সবাই। আপনারা দেখতে থাকেন।
সিল বাড়াইছেন নাকি?
এটাই তো ভর্তা।
আধা।